আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব এক বিশেষ গন্তব্যে, দক্ষিণ কোরিয়া, যেখানে আমরা দেখব কোরিয়ান খাবারের একটি বিশেষ অংশ, ইল মাছ। কোরিয়ান ভাষায় অবশ্যই এটিকে বলে জং ও এবং আমাদের বাংলা ভাষায় যা কুচিয়া নামে পরিচিত। ইল মাছ বা কুচিয়া কোরিয়ান খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরিয়ানরা সাধারণত মাছকে গ্রিল করে বা স্যুপের সাথে রান্না করে পরিবেশন করে। এটি সাধারণত গ্রীষ্মকালীন খাবার হিসেবে বিবেচিত হয় এবং স্থানীয়রা একে স্বাস্থ্যকর ও শক্তিবর্ধক বলে মনে করেন। তো আর দেরি কিসের, আসুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে চলুন দেখে আসি এই কুচিয়া মাছ কিভাবে তারা চাষ করে থাকে। ইল মাছ সাধারণত স্বচ্ছ ও পরিষ্কার পানি প্রেফার করে, তাই কোরিয়ান ফার্মাররা মাছের জন্য বিশেষভাবে সারা বছর ধরে পানি পরিষ্কার ও পর্যাপ্ত তাপমাত্রা নিশ্চিত করে। পুকুরের পানি নিয়মিত পরীক্ষা করা হয় যাতে মাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে। মাছের স্বাস্থ্য এবং গুণগত মান বজায় রাখতে ফার্মাররা বিশেষ ধরনের খাবার ব্যবহার করে থাকে। এই খাবারের মধ্যে থাকে প্রোটিন সমৃদ্ধ উপাদান, যা মাছের দ্রুত বৃদ্ধি ও সুস্থতা নিশ্চিত করে। ইল মাছের জন্য তৈরি খাবারে থাকে বিভিন্ন ধরনের উপাদান, যেমন সয়া সস, মাছের গুঁড়া এবং অন্যান্য প্রোটিনের উৎস। এগুলো মাছের বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই খাবারের সকল উপাদান একটি ব্লেন্ডারে রেখে ব্লেন্ড করা হয়, যতক্ষণ না পর্যন্ত এটা খামিরের আকার ধারণ করে, কারণ কুচিয়া মাছ অন্যান্য মাছের মতো শক্ত খাবার গ্রহণ করতে পারে না। এবার প্রসেস করা খামিরগুলো ছোট ছোট আকারে অন্য একটি পাত্রে ঢালা হয়, যাতে খাবারগুলো সহজেই মাছগুলোকে পরিবেশন করানো যায়। এবার খাবারগুলো ছোট ছোট বল করে মাছের জারে দেওয়া হয়। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা উল্লেখ করা হয়নি তা হলো কুচিয়া মাছ আমাদের ইসলামে সম্পূর্ণভাবে হালাল একটি মাছ। আমাদের দেশে এই মাছটিকে হারাম মনে করা হয় এবং তা গ্রহণে সবাইকে অনুৎসাহিত করা হয়। এবার আমরা দেখব ইল মাছ বা কুচিয়া মাছ পরিবেশন পদ্ধতি। ইল মাছ সাধারণত গ্রিল করে অথবা স্যুপ এর সাথে পরিবেশন করা হয়। কোরিয়া সাংস্কৃতিক ও খাদ্যাভ্যাসের ক্ষেত্রে সমৃদ্ধ একটি দেশ।
কোরিয়ানরা মনে করে ইল মাছ তাদের একটি ঐতিহ্যবাহী খাবার এবং এটি শুধু সুস্বাদু নয়, তাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং উপকারী। কোরিয়ান শেফরা এই মাছ রান্নার জন্য নানা ধরনের উপকরণ ব্যবহার করে, যেমন সয়া সস, মিষ্টি কিমচি সস এবং গার্লিক। এর ফলে মাছের স্বাদ হয় ভিন্ন ও আকর্ষণীয়। প্রথমে দক্ষতার সাথে মাছের কাঁটা অপসারণ করা হয় এবং মাছগুলো পলি দিয়ে মুড়িয়ে ম্যারিনেট করা হয়। এরপর আসে গ্রিল করার প্রক্রিয়া, যেখানে সম্পূর্ণ মাছ গ্রিল এর জন্য দেওয়া হয় এবং কিছুক্ষণ পর পর সয়া সস দিয়ে ভিজিয়ে রাখা হয়, যাতে মাছ পুড়ে না যায় এবং স্বাদ বৃদ্ধি পায়। এরপর পরিবেশনের সুবিধার্থে মাছগুলোকে ছোট ছোট টুকরো করা হয়। ইল মাছ সাধারণত কোরিয়ান সাইড ডিশগুলোর সাথে পরিবেশন করা হয়। এগুলোর মধ্যে রয়েছে কিমচি, কোরিয়ান স্টাইলের ভাজা সবজি এবং সসেস। এই এই সাইড ডিশগুলো ইল মাছের স্বাদকে আরও সমৃদ্ধ করে তোলে।